এই প্রথম ভাঙ্গড়ে কলকাতা পুলিশের মাদক বিরোধী দিবস পালন। মাদক বিরোধী দিবস পালনে কলকাতা পুলিশের এক বর্ণাঢ্য র্যালির সাক্ষী থাকল ভাঙ্গড়। আগামী ছাব্বিশে জুন বিশ্ব মাদক বিরোধী দিবসের আগেই বৃহস্পতিবার ভাঙ্গড়ে মাদক বিরোধী দিবস পালন করল কলকাতা পুলিশের ভাঙ্গড় ডিভিশন। ভাঙ্গড় ডিভিশনের ভাঙ্গড় ও উত্তর কাশীপুর থানার উদ্যোগে এদিনের এই কর্মসূচি গ্রহণ করা হয়। এদিনের এই কর্মসূচি শুভ সূচনা হয় ভাঙ্গড় কলেজ ময়দান থেকে এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে। আর যার হাত ধরে এদিনের এই শুভ সূচনা তারা হলেন ভাঙড়ের ডিসি সৈকত ঘোষ এবং ভাঙড়ের দায়িত্বে থাকা ডিজি ট্রাফিক অমিত কুমার সাউ। এছাড়াও উপস্থিত ছিলেন দুই থানার ওসি, ট্রাফিকের ওসি, ভাঙড় এক ও দুই ব্লকের বিডিও, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে আশা কর্মীরাও।
অমিত কুমার সাউ আইপিএস মহাশয় সাহেব আজকে এখানে আসার জন্য আছেন আমাদের সঙ্গে জয়েন্ট বিডিও সাহেব, আমি অনুরোধ আছেন আমাদের সাথে বিডিও সাহেব শ্রী পার্থ ব্যানার্জি মহাশয়। আমি রিকোয়েস্ট করবো আমাদের এসি টু ভাঙ্গড় ডিভিশনকে পুষ্পস্তবক দিয়ে আমাদের বিডিও বন্ধু মানুষ, সব সময় তার হেল্পের হাত আমরা পাই। বিডিও ভাঙ্গড়,
আর এই র্যালি শেষ হয় ভাঙড় বিজয়গঞ্জ মেলা ময়দানে। মূলত বিশ্বজুড়ে যেভাবে মানুষ সর্বনাশা মাদক সেবনে আসক্ত হয়ে পড়ছে, সেদিকে দৃষ্টি আকর্ষণ করতে এবং সমাজকে সচেতন করতেই এদিনের এই কর্মসূচি বলে মনে করছেন পুলিশ আধিকারিকরা।
ডিসি সাউথ ট্রাফিক ডিভিশন আছেন, ভাঙ্গড় ব্লক ওয়ান এর বিডিও সাহেব আছেন, ভাঙ্গড় ব্লক টু এর বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেবরা। হ্যালো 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 নানান প্রকল্প কলকাতা পুলিশ থেকে নেওয়া হয় এবং কলকাতা পুলিশের নানান প্রান্তে র্যালি, ক্রিকেট গ্রাউন্ড কম্পিটিশন, গান এবং নানাবিধ অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে আমরা ড্রাগসের বিরুদ্ধে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম শহরের মধ্যে চালাই। আমরা সবাই জানি ড্রাগের নেশা সর্বনাশা, সেই কারণেই হয়তো আজকে এখানে আমরা এই ভাঙ্গড় মহাবিদ্যালয়ের প্রাঙ্গণের অফিসিয়ালসরা জমায়েত হয়েছি।